Yeah. Okay. একটা নারীর নেতা হবে চারটা পুরুষ প্রথম হবে তার বাপ তারপর হবে তার ভাই তারপর হবে তার স্বামী তারপর হবে তার ছেলে বাপ ভাই যদি বাপ ভালো থাকে সুস্থ থাকে তো বাপ হবে একটা নারীর ম্যানেজার যদি বাপ মারা যায় প্রবাসে চলে যায় বিদেশে চলে যায় পাগল হয়ে যায় ওই মেয়েটির নেতা হবে তার বড় ভাই পর্যায়ক্রমে তার ভাইরা হতে থাকবে বাপ ভাই যেদিন বিয়ে দিয়ে দেবে মেয়েটার নেতা হবে তার স্বামী যেদিন স্বামী মারা যাবে যদিও মায়ের পায়ের তলে জান্নাত তারপরেও শুনেলেন মা ওই ছেলের বিনা হুকুমে আপনার কি না বাড়ির চৌকাটার বাইরে যেতে পারে না কারণ ছেলে হয়ে যাবে তার ম্যানেজার এরপরে যদি কোনো মেয়ে জাহান নামে যায় আল্লাহ যদি কোনো মেয়েকে জাহান নামে ফেলে মুফাসিরা বলছেন তার গলাতে চারটা মেয়েকে বেঁধে দেওয়া হবে একটা হলো তার বেটি দুইটা হলো বোন তিন নম্বর স্ত্রী চার নম্বর মহা চারখানা মেয়েকে গলায় নিয়ে এসে জাহান নামে যাবে এমন হবে কোন মেয়ে জাহান নামে যাবে আর তার গলাতে চারটা পুরুষকে বেঁধে দেয়া হবে বাপ ভাই স্বামী সন্তান তার কারণ পৃথিবীর বুকে যখন কোন পুরুষের কেমতের মাঠে বিচার হবে তো পুরুষটাকেই সামনে করে বিচার হবে আর তার সঙ্গে কাউকে ডাকা হবে না কিন্তু একটা নারীকে যখন আদালতে তোলা হবে তখন চারজন পুরুষকে দাঁড় করিয়ে নারীটার বিচার হবে কারণ এরা ছিল পুরুষ এরা ছিল ওর মালিক কেন তোমার গাড়ি পৃথিবীতে অ্যাক্সিডেন্ট করেছে গোনা করেছে বাপ ভাই তুমি কি কানা ছিলে জালসার দিনে তোমার যুবতী বোনটা বেটিটা তোমার ইয়ং বউটা রাস্তায় কি চরিতার্থ করেছে রাত্রিতে তুমি কেন খবর রাখনি এ ব্যাপারে কেমনের মাঠে প্রশ্ন হবে অর্থাৎ যার গাড়ি অ্যাক্সিডেন্ট করে গাড়ির মালিক ছাড়া যেমন গাড়ি কেনে বিচার হয় না যে মেয়েটি গোনা করবে ওই ওর পুরুষকে ছাড়া ওর মালিক ছাড়া কেমতের মাঠে বিচার হবে না এরপরে চলেন আল্লাহ তাবারাক তালা বলছেন হে পুরুষ তোমাদেরকে নেতা বানালাম তোমরা ভাববে হয়তো না আমরা অনেক দামি হয়ে গেছি তাছাড়া কি আমরা নেতা হয় জি না তুমি কি ছেলের মা বানিয়েছ এর জন্য নিজেকে পুরুষ মনে করছো না তুপুর যদি ছেলের মা বানানোটাই সব থেকে পুরুষত্বের প্রতীক চিহ্ন হয় তুমি সারা বছর মেহনত করলে একটা ছেলের মা বানাবে আর শুকর এক সিজনে দেড় ডজনের বাচ্চার মা বানায় কুকুর অন্তত ছটা সাতটা বাচ্চার মা বানায় তাহলে কি তারা বড় পুরুষ না সন্তান বানানো ওটা পুরুষের প্রতীক চিহ্ন নাই বিমা ফাদাল বাদাহুম আলা বাদিন আমি আল্লাহ তোমাদের প্রেম যমুনার জোয়ারে সন্তানটাকে হীরের টুকরো তুলে দি প্রেম সমুদ্র থেকে এটাই হচ্ছে তোমাদের বড় নিয়ামত এর জন্য কেউ কারো উপরে যাবে না অবিমা ফাকুমিনাম ওয়ালাহ হে পুরুষের দল তোমাদের দায়িত্ব হচ্ছে ইনকাম করে নিয়েছে বিবির পেছনে খরচা করবে বিবিকে তুমি খাবে পান করাবে বিবিকে তুমি আনন্দ দেবে এবং বিভির পেছনে তোমার খরচা হবে তবে তুমি সমাজে পুরু জি ভাই বিবি মানে ঠান্ডা বিবি মানে যান ঠান্ডা আর এখন বিবি মানে যান গরম ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি যেতে যেতে তো সব চলেই গেল যত বিবির কথা বলছি তত বিবির কাছেই চলে যেছে না দেখছে টাটকা গরম বায়ন শুনছি এখনই বিবিকে দেখা করি ঘর চলেই গেল একটু সবর করে জি আল্লাহ বলছেন তো একজন ওর সেই ফ্যান সিলিং ফ্যান দেখেছেন সিলিং ফ্যান উপর থেকে হাওয়া নিচে নামাবে হ্যাঁ আর জানটা ঠান্ডা হয় একজনের ফ্যানের ক্যাপাসিটার যেটা থাকে ওই ফ্যানের মোটরের কাছেই থাকে ব্যাটারির মতোটা কি বলে ক্যাপাসিটার বলে কেউ কন্ট্রোলার বলে তো ওই ওই ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে পুরাতন যেটাকে ফেলে দিয়ে একটা নতুন লাগিয়েছে নেগেটিভটা পজিটিভ পজিটিভটা নেগেটিভে করে দিয়েছে ফ্যানটা সোজা ঘুরবে না উল্টা ঘুরবে উল্টা ঘুরবে তা উল্টা ঘুরলে উপরের হাওয়া নিচে আসবে না নিচের হাওয়া পরে যাবে নিচের হাওয়া উপরে যাবে লুঙ্গি ধরতে হবে নাহলে মুশকিল হয়ে যাবে ঘটনা এরকম ঘটে যাবে তো দেন দেন যার যেমন আছে দেন এখন দুটি তার লাগাচ্ছি মহারানা দিয়ে বিবি কে আনো বিবির কাছে টাকা নেবে না আল্লাহ বলছেন সারা জীবন তার পেছনে খরচা করো তার টাকার দিকে তাকাবে না কিন্তু এখন নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ করে দিয়েছি আমরা বউও লিব টাকা লিব আল্লাহ বলছে নিয়ে যা ঘর ফ্যান উল্টা দিকে ঘুরবে ক্যাপাসিটার উল্টা দিকে লাগিয়ে দিয়েছে নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ এবার ফ্যানটা যেই চালিয়ে দিয়েছে লুঙ্গি ধর নাহলে বেজ্জুতি হয়ে যাবি বউটাকে নিয়ে এসেছে তার বাপের বাড়ির টাকা নিয়ে এমন ঘরের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে এখন বংশকে বংশ খালি জেলখানা দেখতে পেয়েছে জেলখানার গেট দেখতে পেয়েছে নচে তোমার কোনো উপায় নাই মান সম্মান থাকবে না চলে যাবে ধুয়ে যাবে শেষ হয়ে যাবে অতএব সমস্ত শান্তি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকাতে ভরা আছে যখনই আল্লাহর হুকুমের বাইরে চলে যাবেন আর শান্তি পাওয়া যাবে না কোরআন যে বলল তোমার বিবির কাছে রয়েছে শান্তির সম্ভার সেটাকে তুমি আনন্দ আনন্দ এবং শান্তিটা নিয়ে একটা কথা শেষ দিকে জিজ্ঞেস করব। আপনি একবার একবার খালি হেনাটা বলবেন ভুলটা বলবেন জি যে মেয়েটাকে নিয়ে আমি আনন্দ করব। আমি নিজেই বলছি চয়েস করলাম এই মেয়েটা আমার বউ হবে ওর গলাটা জড়িয়ে ধরলাম তোমাকে নিয়ে প্রেম খেলা খেলবো পৃথিবীতে আনন্দ করব। আর ওর চোখের সামনে ওর বাপের পেটে একটা ভুজালি ভরে দিলাম ওর ভাইয়ের বুকে একটা চাকু মেরে দিলাম তারা দুজন চিত হয়ে পড়ে ছটফট করছে আর ওকে আমি বলছি চলো আমার বিছানায় তুমি হাসবে মেয়েটা হাসবে কি জোরে বলেন হাসতে পারবে আজকে পৃথিবীর বুক সমস্ত দাম্পত্য শান্তিতে ভুগছে একজন খ্রিস্টান দার্শনিক আমেরিকা থেকে বক্তব্য দিয়ে বলেছে একশোটা বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে এটা জলঞ্জলিত হয়ে জ্বলছে প্রেম আর নাই শুধুমাত্র দুটি প্রেমে ওকে তুমি আমার ও তুমি আমার তোমাকে ছাড়া থাকতে পারবো না সৎ করা মাত্র দুইটি স্বামী স্ত্রী এরকম আছে বাকিগুলো চলে গেছে যা কি ডাকবেন ডাকেন না কেন বলবে ভাইরে ছেলে দুটা হয়ে গেছে তাই না হয় ওকে নিয়ে আর চলার লয়